বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। ধন্যবাদ সবাইকে। আমরা এই পর্যায়ে সাক্ষ্য আইন পড়বো। খেয়াল করবো, গত ক্লাসে আমরা সাক্ষ্য আইন পড়েছিলাম প্রতিবন্ধ সম্পর্কিত অধ্যায়, প্রতিবন্ধ সম্পর্কিত অধ্যায়, আর পড়েছিলাম সাক্ষী সম্পর্কিত অধ্যায়। আজকে আমরা সাক্ষী সম্পর্কিত অধ্যায়টা একটু কমপ্লিট করার চেষ্টা করব, পাশাপাশি পূর্বের যে ক্লাস করেছি সেগুলো একটু রিক্যাপ করার চেষ্টা করব। আমরা একটু দেখি 117 ধারায়, 117 ধারা আমরা ইতিমধ্যে জেনেছি, যেখানে 115 থেকে 117 পর্যন্ত ছিল হচ্ছে প্রতিবন্ধ সম্পর্কিত। প্রতিবন্ধ সম্পর্কিত অধ্যায় এ সমার্থক শব্দ, প্রতিবন্ধ এর সমার্থক শব্দটা আমরা ইতিমধ্যে জেনেছি। অস্বীকার, পূর্ববর্তী লিখিত বিবৃতি সম্পর্কে অস্বীকার করা যাবে না, পূর্ববর্তী লিখিত বিবৃতি সম্পর্কে অস্বীকার করা যাবে না, ইতিমধ্যে জেনেছি 115। ভাড়াটিয়া হয়ে মালিককে অস্বীকার করা যাবে না, 116। গচ্ছিতা গ্রহীতা বরাত চিঠি স্বীকৃতিদাতা, তিনি কোনোভাবেই কোনো কিছু গচ্ছিতা গ্রহণ করে, আমানত গ্রহণ করে অস্বীকার করতে পারবেন না, 117। এই তিনটা ধারায় প্রতিবন্ধ সম্পর্কে আলোকপাত করা হয়েছে, যাকে আমরা স্ট্যাপলের নীতি বলেও অভিহিত করে থাকি। এছাড়া আমরা সাক্ষী সম্পর্কিত অধ্যায় পড়েছিলাম, সাক্ষী সম্পর্কিত অধ্যায় পড়েছিলাম, সাক্ষী সম্পর্কিত অধ্যায় পড়েছি 118 থেকে 134 পর্যন্ত বর্ণিত আছে সাক্ষী সম্পর্কিত বিষয়ে, যা আমরা গত ক্লাসে পড়েছিলাম সাক্ষীর যোগ্যতা, কে যোগ্য সাক্ষী বলে বিবেচিত হবেন। 118 ধারায় যিনি আদালতের ভাষা বুঝেন, আদালতের ভাষা বুঝে উত্তরদানে সক্ষম হন, তিনি যোগ্য সাক্ষী বলে বিবেচিত হবেন, 118। আর বুবা ব্যক্তির সাক্ষ্য এবং বধির ব্যক্তির সাক্ষ্য সম্পর্কিত মধ্যে জেনেছি 119। আর দেওয়ানি মামলায় উভয় পক্ষ যোগ্য সাক্ষী, ফৌজদারি মামলায় স্বামী স্ত্রী যোগ্য সাক্ষী বলে বিবেচিত, 120। 121-এ আমরা জেনেছি যেখানে ম্যাজিস্ট্রেট এবং জজ তারা কোন ক্ষেত্রে সাক্ষ্য দিতে পারবে, কোন ক্ষেত্রে সাক্ষ্য দিতে পারবে না। আমরা দেখি যদি তার সম্মুখে কোনো ঘটনা ঘটে সে বিষয়ে তিনি সাক্ষ্য দিতে পারবেন, এছাড়া তিনি সাক্ষ্য দিতে পারবেন। আর 122-এ আমরা জেনেছিলাম বিবাহ বজায়কালীন বার্তা প্রকাশ করা যাবে, যাবে না। কখন যাবে? যখন ফৌজদারি মামলার উদ্ভব হয় তখন যাবে, আর কখন যাবে না? যখন বিবাহ স্থির থাকে তখন এ বিষয়ে কোনো তথ্য প্রকাশ করা যাবে না। 123-এ পড়েছিলাম রাষ্ট্রীয় বিষয়াদি সম্পর্কে সাক্ষ্য। রাষ্ট্রীয় বিষয়াদি সম্পর্কে সাক্ষ্য দিতে হলে অবশ্যই কার অনুমতি লাগবে? যথাযথ কর্তৃপক্ষের অনুমতি লাগবে, 123। পাশাপাশি সরকারি বার্তার আদান প্রদান 124, আদান প্রদান তখনই করা যাবে যখন জনসাধারণের স্বার্থের ব্যাঘাত ঘটবে না। জনসাধারণের স্বার্থের ব্যাঘাত ঘটলে সে সম্পর্কিত তথ্য আদান প্রদান করা যাবে না, 124। আর 125-এ আমরা জেনেছিলাম অপরাধ সম্পর্কিত তথ্য কোথা থেকে পেলেন দুইটা শ্রেণীর ব্যক্তি, অপরাধ সম্পর্কিত তথ্য কোত্থেকে পেলেন দুই শ্রেণীর ব্যক্তি প্রকাশ করতে বাধ্য নয়, পুলিশ এবং ম্যাজিস্ট্রেট। আর রাজস্ব সম্পর্কিত তথ্য কোথা থেকে পেলেন, কে প্রকাশ করতে বাধ্য নয়? রাজস্ব বিভাগীয় অফিসার 125। তাহলে শ্রেণী হচ্ছে তিনটা, ফৌজদারি মামলার ক্ষেত্রে দুইটা, রাজস্ব অপরাধের ক্ষেত্রে একটা, ইন টোটাল হচ্ছে তিনটা শ্রেণী। কত ধারা? 125 ধারা। এখন আমরা জানবো 126 ধারায়, খেয়াল করবো সবাই, 126। আমরা পেশা সম্পর্কিত বার্তা, যেমন 125-এ পেলাম ফৌজদারি অপরাধ, রাজস্ব সম্পর্কিত অপরাধ, তেমনি পেশা সম্পর্কিত বার্তার ক্ষেত্রে আমরা দেখতে পাই তিন শ্রেণীর ব্যক্তি, ব্যারিস্টার, অ্যাটর্নি, উকিল। কে কে? ব্যারিস্টার, অ্যাটর্নি, উকিল, এই তিন শ্রেণীর ব্যক্তি পেশা সম্পর্কিত বার্তা প্রকাশ করতে বাধ্য, বাধ্য নয়, দুইটা কথা বলা আছে। কখন বাধ্য কখন বাধ্য নয় এটা আমরা একটু জানার চেষ্টা করব। আমরা দেখতে পাই বাধ্য হচ্ছে তখন যখন তার দ্বারা মক্কেল কোনো অপরাধ করাইতে চায় তখন, আর বাধ্য নয় হচ্ছে তখন যখন মক্কেল ইতিমধ্যে যে অপরাধ করেছেন সে অপরাধ সম্পর্কে তিনি স্বীকার করেছেন। অপরাধ সম্পর্কে স্বীকার করলে উকিলের কাছে সে উকিল তথ্য প্রকাশ করতে বাধ্য নয়। তবে উকিলকে যদি বলা হয় যে জনৈক ব্যক্তি আমার বিরুদ্ধে মামলা করছে, আপনি এর বিরুদ্ধে একটা মিথ্যা মামলা করে দেন, এই অপরাধ করাইতে চাইলে সে তথ্যটা উকিল, অ্যাটর্নি, ব্যারিস্টার প্রকাশ করতে বাধ্য 126। তাহলে কখন প্রকাশ করতে বাধ্য নয়, কখন প্রকাশ করতে বাধ্য আমরা দেখতে পাই 126 ধারা। দেন আমরা দেখতে পাই ব্যারিস্টার, অ্যাটর্নি, উকিল এর কেরানি এবং কর্মচারীগণও তথ্য প্রকাশ করতে পারবে না 127। কত? 127। আর 128 আমরা দেখতে পাই, মনে রাখবেন 126, 127, 128 তিনটা ধারারই বিবেচ্য বিষয় হচ্ছে আপনি নিজেকে ধরে নিতে হবে যে উকিল কাঠগড়ায় দাঁড়িয়ে আছে, তাকে প্রশ্ন করতেছেন। এই প্রশ্ন করাকালীন উকিল কোন প্রশ্নের জবাব দিবে, কোন প্রশ্নের জবাব দিবে না, এই সম্পর্কিত বিষয় বলা আছে এই তিনটা ধারায়। তাহলে প্রথমে আমরা 126-এ দেখলাম যখন উকিলকে কাঠগড়ায় দাঁড় করানো হয় তিনি কোন তথ্য প্রকাশ করতে পারেন, কোন তথ্য প্রকাশ করতে পারেন না বলা আছে 126। অ্যাটর্নি, উকিল, ব্যারিস্টার তার কেরানীগণ কোন প্রশ্নের জবাব দিবেন, কোন প্রশ্নের জবাব দিতে পারবেন না সেটা বলা আছে 127। আর 128 ধারার বিষয়, যখন আপনাকে কাঠগড়ায় দাঁড় করানো হলো সাক্ষ্য প্রদানের জন্য, তখন আপনার মক্কেল যদি আপনাকে কোনো প্রশ্ন করে, সেই প্রশ্নের ভিত্তিতে কোনো জবাব দিলে আপনার সুবিধা পরিত্যক্ত হবে না। আর সেই প্রশ্নের জবাব ব্যতীত স্বপ্রণোদিত হয়ে, এখানে স্বপ্রণোদিত বলতে বোঝানো হয়েছে মক্কেল নিজের প্রশ্নে নিজে যদি ঘায়েল হয়, মক্কেল এমন কোন প্রশ্ন করলো তার উকিলকে, তার উকিল সে প্রশ্নের জবাব দিতে বাধ্য, সেক্ষেত্রে আমরা দেখতে পাই সেই প্রশ্নের জবাব দিলে সুবিধা পরিত্যক্ত হবে না। তাহলে এক্ষেত্রে আমরা দেখেন আমরা 128 ধারার মূল বিবেচ্য বিষয় হচ্ছে ব্যারিস্টার, অ্যাটর্নি, উকিল, তাদেরকে যদি তার মক্কেল, যে মক্কেলের বিষয়ে তিনি মামলা চলমান, মামলা পরিচালনা করতেছেন, সেই মক্কেল যদি কোনো প্রশ্ন করে, সেই প্রশ্নের ভিত্তিতে যদি কোনো প্রশ্নের জবাব দেয়, কোনো তথ্য উদ্ঘাটিত হয়, সেই তথ্য উদ্ঘাটন হওয়ার জন্য উকিল, ব্যারিস্টার, অ্যাটর্নি এর সুবিধা পরিত্যক্ত হবে না। 128। দেন আমরা দেখবো 129, আমরা যারা অপরাধ করেন তারা যদি আইন উপদেষ্টার সাথে গোপনে কোনো কথাবার্তা বলেন, গোপনে কোনো কথাবার্তা বলেন, তাহলে সেই গোপনে কথাবার্তা বলাটা, গোপনে কি কথাবার্তা হয়েছে সে বিষয়ে আইন উপদেষ্টা তথ্য প্রকাশ করতে বাধ্য নয়। কি হবে? আইন উপদেষ্টা তথ্য প্রকাশ করতে বাধ্য নয়, 129। তাহলে আইন উপদেষ্টার সাথে আপনার কি কথাবার্তা হয়েছে সে কথাবার্তা সম্পর্কে আপনি তথ্য প্রকাশ করতে বাধ্য নয়, আইন উপদেষ্টা তথ্য প্রকাশ করতে বাধ্য নয় 129 ধারায়। তাহলে জনৈক ব্যক্তি প্রশ্ন করেছেন যে দুভাষী কাকে বলে? দুভাষী মানে হচ্ছে দুইজনের ভাষায় যিনি বসেন বুঝেন। দেখা যায় যে শিশু, অতিবয়স্ক, অল্প বয়স্ক, বিদেশি, তাদের ভাষা বোঝার জন্য আলাদা লোক লাগবে। বিদেশি ভাষা বোঝার জন্য কি আমরা অনেকেই সক্ষম, অনেকে সক্ষম নয়। যেক্ষেত্রে সক্ষম নয় সেক্ষেত্রে দুই দেশের ভাষা, অপরাধীর ভাষা বুঝে, উকিলের ভাষাও বুঝে। তাহলে অপরাধীর ভাষা বুঝে, উকিলের ভাষাও বুঝে, তাহলে তার কাছে তো সকল প্রকার তথ্য প্রমাণ সংরক্ষিত। তিনি যদি প্রকাশ করে দেয়, তিনি যদি বলে দেন, তাহলে আমরা দেখতে পাই বলে দেওয়াটা বলে দিতে পারবেন না, সে বিষয়ে বাধ্যবাধকতা বলা হয়েছে 127। 129 দ্বারা আমরা কি পেয়েছি? আইন উপদেষ্টার সাথে গোপন কথাবার্তা প্রকাশ করতে বাধ্য নয়। আইন উপদেষ্টার সাথে গোপনে কি কথাবার্তা হয়েছে সেটা প্রকাশ করতে বাধ্য নয়। 129 কে প্রকাশ করতে বাধ্য নয়? যার কথাবার্তা হয়েছে আইন উপদেষ্টা নিজে সে প্রকাশ করতে বাধ্য নয়। আপনার মনে আছে কিনা, জনৈক ব্যক্তির সাথে অপরাধী, হত্যাকাণ্ডের অপরাধী আইন উপদেষ্টার সাথে ফোনে কথা বলছিলেন, এ বিষয়ে একাধিক ফেসবুক পেজে তার রেকর্ডটা আসছিল। এই যে আইন উপদেষ্টার সাথে গোপনে কথাবার্তা হয়েছে যে স্যার আমার একটু বাঁচান, আমি তো এই ঘটনা ঘটিয়ে ফেলছি, এখন কি করা যায়, এই যে কি করা যায় সম্পর্কে যে কথাবার্তা হয়েছে সেই কথাবার্তা বিষয়ে আপনি সেই আইন উপদেষ্টা বলতে বাধ্য নয়। কত ধারায়? 129 ধারায়। Thank you. দেন আমরা দেখতে পাই 130 ধারা, মামলার পক্ষ নয় এরূপ সাক্ষী সত্যের দলিল উপস্থাপন। মামলার পক্ষ নয়, মামলার বাদীও না বিবাদীও না, তাকে কি আপনি দলিল উপস্থাপনের জন্য বাধ্য করতে পারবেন? মামলার বাদী হলে দলিল উপস্থাপনের জন্য বাধ্য করতে পারতেছেন, মামলার বিবাদী হলেও দলিল উপস্থাপনের জন্য বাধ্য করতে পারতেছেন, কিন্তু মামলার পক্ষ নয় এমন ব্যক্তিকে দলিল উপস্থাপনের জন্য বাধ্য করা যাবে না। 130।
দেন আমরা দেখতে পাই 131, যে দলিল অপর কোনো ব্যক্তির দখলে আছে সে তা উপস্থাপন করতে অস্বীকার করতে পারে, তা উপস্থাপন। অর্থাৎ আপনি জমি ক্রয় করে আপনার কেয়ারটেকারকে দিয়ে বিদেশে চলে গেছেন, এখন কেয়ারটেকার জমি দেখাশোনা করে, এই জমি নিয়ে যদি কোনো মামলা উত্থাপিত হয়, আদালত প্রথমে দখলকারীকে নোটিশ দিবেন যে জমির দলিল নিয়ে উপস্থিত হন। জমির এই যে দখলকারী বললেন যে আমি তো জমির মালিক না, মালিক হচ্ছে বিদেশে আছেন, তাহলে তাকে জমির দলিল উপস্থাপনের জন্য নির্দেশ দিবেন, বাধ্য করবেন 131। তাহলে দখলকারী যদি অস্বীকার করে, দখলকারী মূল যে মালিক সে মালিক উপস্থাপন করবেন 131। তাহলে মামলার পক্ষ নয় এরূপ ব্যক্তিকে দলিল উপস্থাপনের জন্য বাধ্য করা যাবে না 131। দখলদারিকে দলিল উপস্থাপনের জন্য বাধ্য করা হলে তিনি যদি অস্বীকার করেন সেক্ষেত্রে মূল মালিক দলিল উপস্থাপন করতে পারেন, করবেন 131। তাহলে 130 হচ্ছে মামলার পক্ষ নয় বিপক্ষ নয়, তাকে দলিল উপস্থাপনের জন্য বাধ্য করা যাবে না। 131 হচ্ছে দলিলের যে মূল মালিক তাকে বাধ্য করা যাবে, দখলদারিকে বলা যাবে বাধ্য করার জন্য, তবে উপস্থাপন করার জন্য, তবে বাধ্য করা যাবে না 131। দেন আমরা দেখতে পাই 132। আমরা যদি একটু ফৌজদারি কার্যবিধির দিকে তাকাই, খেয়াল করবেন ফৌজদারি কার্যবিধির দিকে চান, সাক্ষীকে মৌখিকভাবে পরীক্ষা করাকালীন সাক্ষী সকল প্রশ্নের জবাব দিতে বাধ্য নয়। যে প্রশ্নের জবাব দিলে তিনি ফৌজদারি মামলায় জড়িয়ে যেতে পারেন সে প্রশ্নের জবাব তিনি দেবেন না। কত বিধিতে কত ধারাতে বলছে মনে আছে কিনা আমাদের? 161-2, 161-2-তে বলছে সাক্ষী সকল প্রশ্নের জবাব দিবেন না বা জবাব দিতে বাধ্য নয়, যে প্রশ্নের জবাব দিলে তিনি ফৌজদারি মামলায় জড়িয়ে যেতে পারেন। Very good. তাহলে যে প্রশ্নের জবাব দিলে তিনি ফৌজদারি মামলায় জড়িয়ে যেতে পারেন সে প্রশ্নের জবাব তিনি দিবেন না, এটা বলছে ফৌজদারি কার্যবিধিতে। কিন্তু সাক্ষ্য আইনের দিকে যদি আমরা তাকাই 132 ধারা পর্যালোচনায় দেখি কোন সাক্ষী অজুহাত দাঁড় করালো যে আমি প্রশ্নের জবাব দিতে পারবো না, এই প্রশ্নের জবাব দিলে আমি ফৌজদারি মামলায় জড়িয়ে যাব, এই অজুহাত দাঁড় করানোর ভিত্তিতে, দাঁড় করানোর ফলে আপনার সুবিধা পরিত্যক্ত, এই অজুহাত দাঁড় করানোর ফলে তাকে প্রশ্ন করা থেকে বিরত রাখা যাবে না, তাকে প্রশ্ন করা থেকে অব্যাহতি দেওয়া যাবে না। তাহলে ফৌজদারির সাথে সাক্ষ্য আইনের একটু পার্থক্য রয়েছে, অতএব পার্থক্যটা আমরা জানলাম, কিন্তু এটা ইমপ্লিমেন্ট করব তখন যদি বলে ফৌজদারি মোতাবেক আলোচনা করুন তাহলে তিনি এক্সকিউজ দিয়ে বেঁচে যাবেন, কিন্তু যদি বলে সাক্ষ্য আইন অনুযায়ী আলোচনা করুন তাহলে তিনি এক্সকিউজ দিয়ে বেঁচে যাওয়ার সুযোগ নাই। বুঝা যাচ্ছে কিনা? তাহলে কোনো প্রশ্নের জবাব দিলে সাক্ষী যদি অপরাধের সহিত জড়িয়ে যেতে পারেন এমন প্রশ্নের জবাব দেওয়া থেকে তাকে অব্যাহতি দেওয়া যাবে না। এই অজুহাতে উত্তর দান করা থেকে তাকে অব্যাহতি দান করা যাবে না, 132। আর এই প্রশ্নের জবাব দেওয়ার জন্য বাধ্য করা যাবে সাক্ষ্য আইনের 147। একটু লিখে রাখেন 132-এর পাশে সাক্ষ্য আইনের 147, প্রশ্নের জবাব দেওয়ার জন্য বাধ্য করা যাবে, প্রশ্নের জবাব দেওয়ার জন্য বাধ্য করা যাবে। দেন আমরা দেখবো 133 ধারা। একটু 133 ধারা পড়ার পূর্বে 114 ধারার দিকে তাকাবো। আমরা পড়েছিলাম দুষ্কর্মের সহযোগীর সাক্ষ্য যদি গুরুত্বপূর্ণ তথ্য সম্বলিত না হয় তাহলে বিশ্বাসের অযোগ্য। দুষ্কর্মের সহযোগীর সাক্ষ্য বিশ্বাসের অযোগ্য কখন হবে? যদি গুরুত্বপূর্ণ তথ্য সম্বলিত না হয়, 114। আর আজকে আমরা জানবো 133 ধারায় দুষ্কর্মের সহযোগীর অসমর্থিত সাক্ষ্যের ভিত্তিতে সাজা প্রদান করা হলে কেবলমাত্র এই কারণে উক্ত সাজা বেআইনি হবে না। দুষ্কর্মের সহযোগী যে সাক্ষ্য দিছে সে সাক্ষ্যটা অনেক আসামি স্বীকার করতে পারে, সমর্থন করতে পারে, অনেক আসামি সমর্থন নাও করতে পারে। সমর্থন করেন নাই বিধায় যে এই দণ্ডটা বেআইনি হবে তা নয়। এই জন্য বলছে দুষ্কর্মের সহযোগীর অসমর্থিত সাক্ষ্যের ভিত্তিতে আসামিকে সাজা দেওয়া হলে সেই কারণেই কেবল আসামির সাজাটা বেআইনি হবে না, 133। তাহলে আপনাদেরকে যখন যেভাবে প্রশ্ন করে, যদি প্রশ্ন করে দুষ্কর্মের সহযোগী সাক্ষ্য গুরুত্বপূর্ণ তথ্য সম্বলিত না হলে দুষ্কর্মের সহযোগীকে বিশ্বাসের অযোগ্য বলে বিবেচনা করা হয়, আলোকপাত করুন বা ব্যাখ্যা করুন, 114 ধারা। আর যদি বলা হয় দুষ্কর্মের সহযোগীর অসমর্থিত সাক্ষ্যের ভিত্তিতে সাজা প্রদান করা হলে শুধুমাত্র এই কারণে সাজা বেআইনি হবে না, সেক্ষেত্রে আমরা দেখব 133 ধারা, 133 ধারা। তাহলে দুষ্কর্মের সহযোগীর বিষয়ে দুইটা ধারা আমরা পেলাম, 133, 114। ভাগ ভাগ দুইটা যে আলাদা আলাদা পার্ট, এটা একটু মনে রাখবো। সর্বশেষ এই অধ্যায়ের ধারা আমরা পড়বো 134, সাক্ষী কতজন লাগবে মামলা প্রমাণের জন্য, সাক্ষী কতজন লাগবে? আমরা দেখতে পাই মামলা প্রমাণের জন্য সাক্ষীর সংখ্যা সুনির্দিষ্ট কোনো সংখ্যা নাই, একজন, দুইজন, পাঁচজন, 10 জন এমন কোনো বিষয় নয়। একজন সাক্ষী দ্বারাও মামলা প্রমাণ করা যাবে, অপরাধ প্রমাণ করা যাবে, 134। তাহলে সাক্ষী সংখ্যা কতজন লাগবে? সুনির্দিষ্ট কোনো কথা নাই, সুনির্দিষ্ট কোনো সংখ্যা নাই, একজনের মাধ্যমেও মামলা প্রমাণ করা যাবে। মামলার কোনো বিষয় প্রমাণের জন্য সুনির্দিষ্ট 10 জন, 20 জন, 30 জন সাক্ষীর মাধ্যমে প্রমাণ করা যাবে এমন কোনো কথা কোথাও বলা নাই। তাহলে মামলা প্রমাণের জন্য সাক্ষী সুনির্দিষ্ট কোনো সংখ্যা নাই, একজন সাক্ষী দ্বারা মামলা প্রমাণ করা যায়, 134। তাহলে আমরা আজকে কি কি পড়লাম? 126 ধারায় ব্যারিস্টার, উকিল, অ্যাটর্নি, ব্যারিস্টার, উকিল, অ্যাটর্নি কখন তথ্য প্রকাশ করতে পারবেন, কখন তথ্য প্রকাশ করতে পারবেন না, 126। তাদের যে কেরানি অথবা তাদের যে সহকারী তারাও তথ্য প্রকাশ করতে পারবেন কি পারবেন না সে বিষয়ে বলা আছে 127। আর 128 আমরা জানলাম ব্যারিস্টার, উকিল, অ্যাটর্নি যখন কাঠগড়ায় দাঁড়িয়ে থাকে, তাকে যখন তার মক্কেল কোনো প্রশ্ন করে, সে প্রশ্নের জবাবে কোনো তথ্য বেরিয়ে আসলে সেই তথ্যের জন্য তার সুবিধা পরিত্যক্ত হবে না, 100।
128 ধারা। আইন উপদেষ্টার সাথে গোপন কথাবার্তা, আইন উপদেষ্টার সাথে কি কথাবার্তা হয়েছে সে কথাবার্তা আইন উপদেষ্টা প্রকাশ করতে বাধ্য নয়, 129। মামলার পক্ষ নয় বিপক্ষ নয়, তাকে দলিল উপস্থাপন করার জন্য বাধ্য করা যাবে না, 130। যেক্ষেত্রে দখলদারিকে দলিল উপস্থাপনের জন্য বলা হয়, তিনি অস্বীকার করলে মূল মালিককে দলিল উপস্থাপন করার জন্য বলা হয়, তাকে বাধ্য করা যাবে, 131। ফৌজদারি মামলায় জড়িয়ে যাবে এমন অজুহাতে কোনো প্রশ্নের জবাব দেওয়া থেকে বিরত থাকা যাবে না, তাকে অব্যাহতি দান করা যাবে না, 132। তাকে প্রশ্নের জবাব দেওয়ার জন্য বাধ্য করা যাবে, 147। আর দুষ্কর্মে সহযোগীর অসমর্থিত সাক্ষ্যের ভিত্তিতে দণ্ড প্রদান করা হলে শুধুমাত্র অসমর্থনকৃত এই শব্দের মাধ্যমে তার বিচারটা বেআইনি বলে বিবেচিত হবে না, 133। আর সর্বোপরি পড়েছে সাক্ষীর সংখ্যা কয়জন, কয়জন সাক্ষী লাগবে। সাক্ষীর সংখ্যা অবশ্যই সুনির্দিষ্ট কোনো নয়, একজন দুইজন দশজন এমন কোনো কথা নয়, একজন সাক্ষী দ্বারাও মামলা প্রমাণ করা যায়, 134। তাহলে আবার আমরা যদি একটু এক লাইন করে জানি, ব্যারিস্টার, উকিল, অ্যাটর্নি তথ্য প্রকাশ করবেন কি করবেন না, করা যাবে কি করা যাবে না, 126। তাদের সহযোগী করবেন কি করবেন না, 127। তারা উকিলে মক্কেলের প্রশ্নের ভিত্তিতে কোনো জবাব যদি দেন সেজন্য সুবিধা পরিত্যক্ত হবে না, 128। আইন উপদেষ্টার সাথে গোপন কথাবার্তা প্রকাশ করতে বাধ্য নয় আইন উপদেষ্টা, 129। আর 130 আমরা জেনেছি মামলার পক্ষ নয় এরূপ ব্যক্তিকে দলিল উপস্থাপন করার জন্য বাধ্য করা যাবে না, 130। 131 আমরা জেনেছি মালিককে বাধ্য করা যাবে দলিল উপস্থাপন করার জন্য, দখলদারিকে বলা যাবে দলিল উপস্থাপন করার জন্য, দখলদারি অস্বীকার করলেও দলিল উপস্থাপন করতে অস্বীকার করলেও মূল মালিক দলিল উপস্থাপন করতে বাধ্য, 131। যেক্ষেত্রে কোনো প্রশ্নের জবাব দিলে অপরাধে জড়িত হয়ে যেতে পারেন এমন অজুহাতে সাক্ষীকে প্রশ্নের জবাব দেওয়া থেকে অব্যাহতি দেওয়া যাবে না, 132। প্রয়োজনে প্রশ্নের দেওয়ার জন্য বাধ্য করানো হবে, 147 ধারা। দুষ্কর্মী সহযোগীর অসমর্থিত সাক্ষ্যের ভিত্তিতে দণ্ড দেওয়া হলে শুধুমাত্র অসমর্থনকৃত বলে দণ্ডটা বেআইনি হবে ঠিক তা নয়, 133। সাক্ষী সুনির্দিষ্ট কোনো সংখ্যা নাই, অবশ্যই সাক্ষীর সংখ্যা একজন হলেও প্রমাণ করা যায়, 134। ধন্যবাদ সবাইকে। আমরা আগামী দিন সর্বশেষ অধ্যায়ে যাব, আশা করি উইদিন 3 ডেজ আমাদের এই সাক্ষ্য আইন শেষ হয়ে যাবে। পরবর্তীতে সাক্ষ্য আইনের সর্বশেষ অংশের উপর একটা পরীক্ষা হবে এবং সাক্ষ্য আইনের কম্বাইন পরীক্ষা হবে আরো দুইটা। দয়া করে আমরা সাক্ষ্য আইনের দিকে একটু গুরুত্ব বেশি দিব, অন্যান্য যে আইনগুলো পড়েছি সেই আইনগুলো রিভিশনে রাখবো। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।